যারা জনবয়স অন্যায় করে ফেলেছেন এখনো তাদের মাপ চাওয়ার রাস্তা আছে আমার এক পরিচিত হাজি সাহেব আছেন এখনো পাইচা আছেন অনেক বয়স হয়ে গেছে দুই হাজার তিন চার সনের দিকের কথা আমি তখন মিরপুরের মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করি তো এই মুরব্বী উনি উনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা পদের নাম বলবো না বড় সরকারি কর্মকর্তা ছিলেন তো উনি আমাকে একদিন এসে বলতেছেন হুজুর বড় বিপদে আছে আমি কি বিপদ তো বলে যে আমার ছেলে মেয়েরা সব আমাকে পাললে খায় মারতে আসে কারণ কারণ আমি কয়দিন পর পর একটা জমি মাদ্রাসায় দিয়ে দিই একটা মসজিদে দিয়ে দিই একটা গরিবদেরকে দিয়ে দিই এত জমি আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আল্লাহ আমার জমি জমা দিছে এগুলো যে মানুষকে দিয়ে দেই গোটা জমি ধরে দিয়ে দিই এই জন্য আমার ছেলে মেয়েরা বলে মানুষ এরকম দান করে মানুষ দান করে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দেয় তুমি যেভাবে গোটা জমি ধরে দিয়ে দিচ্ছ এইভাবে দিলে আমরা ফতুর হয়ে যাবো এভাবে দাও কেন ছেলে ছেলেমেয়েরা সব আমার বিরুদ্ধে খ্যাপা আমি কি করবো তো আমি বললাম ছেলে মেয়ে যে খেপা এটা তো যৌক্তিক তাদের খেপার কারণ আছে আমি তো তাদের পক্ষে আপনি এত দান করেন কেন এত দান করতে তো আল্লাহ বলেন নেই সাল্লাল্লাহু আলাইহি আলাইসাল্লাম বলেছেন তোমার সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া উত্তম তা একেবারে তা সব দান করে তাদেরকে খালি হাতে বসায় দেওয়ার চাইতে কিছু রাখেন আপনি এইভাবে দান করেন কেন ঠিকই তো বলছে তারা তখন বদলক বড় নিঃশ্বাস ফেলে বলছেন হুজুর আমার দুঃখ তো আপনি আপনিও বুঝলেন না কি বলেন দুঃখ কি বড় দুঃখ হলো বাবারে যে কয় টাকা বেতন পাইতাম কোন রকম সংসার ছেলেমেদের পড়ালেখা টেনে টুনে পার হয়ে যাইত এই জমি জমা যা দেখছেন সবই অবৈধ টাকা ঘুষের টাকায় তৈরি করা ঘুষের টাকা উপার্জন করছি এগুলা তখন আল্লাহর ভয় ছিল না দুই হাতে কামাই করছি এক এক কলমের খোঁচে অনেক বড় বড় অঙ্ক কামাই করে ফেলছি তো তখন ভয় ছিল না করে ফেলছি কিন্তু এখন আমি যখন বলছি দুই হাজার তিন চার পাঁচের কথা তখন ওনার বয়স সত্তর প্লাস সত্তর পঁচাত্তর এখনো তিনি আসছেন যে বাবা রে এখন তো আমি সকাল বিকাল শুধু কবর দেখি সামনে আমি বুঝতেছি আমার ছেলে মেয়ে সব ফুর্তি মধ্যে আছে বাপের সম্পদ আয়স মজমস্তি করে খাবে ভোগ করবে দাঁত কচকচ করতেছে আমি কখন মরবো আর বাগজ করে নিয়ে যাবে আমি বুঝতে পারতেছি কিন্তু আমি এটাও জানতে পারতেছি যে কবরে থোয়ার সাথে সাথেই তো আমার শুরু হয়ে যাবে জবাবদিহি এই জন্য এগুলার মালিক তো আর খুঁজে পাওয়া যাবে না এর জন্য দিয়ে আমি মুক্ত হচ্ছি যাতে আমার আখেরাতে আমার ধরা খাওয়া না লাগে কিন্তু ওদেরকে কে বুঝাবে এগুলো তো তাদেরকে বলতেও পারি না যে এইগুলা সব আমার না এগুলো সব মানুষের